মুখ্যমন্ত্রীর সতর্কবার্তার পরও প্রশাসনের নাকের ডগায় বালি মজুত করে বেআইনি ব্যবসার অভিযোগ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
অজয় নদীর বুকে কয়েক ফুট গর্ত করে তুলে নেওয়া হচ্ছে বালি। এবার বালি মজুত করে ব্যবসা চালানোর অনুমতির মেয়াদ শেষ হয়ে গিয়েছে একত্রিশে ডিসেম্বর। তা সত্ত্বেও অজয় নদের বুক থেকে বালি তুলে এই বালি মজুত হচ্ছে এবং বেআইনি ব্যবসা চলছে। আর সেই খবর করতে গেলে আক্রান্ত হলো এবিপি আনন্দ। ছবি তুলতে বাধা দেওয়া হয়, মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। যদিও অভিযোগ সব জেনেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
ঘাট থেকে কিন্তু এখন আর বালি উঠছে না। যেহেতু এদিকে আমাদের এদিকে জয়দেব যে মেলাটা রয়েছে সেটা একটা হিউজ জনসংখ্যা এখানে আসেন, রাস্তাঘাটে অসুবিধা হতে পারে বলে এখন কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। দেখুন, অরিজিৎ সেনের বালিঘাটটা এক্সপায়ার করে গেছে, কিন্তু ওই এক্সপায়ার করার টাইমে ও একটা স্টক পারমিশন পেয়েছিল। সেই পারমিশন অনুসারে একত্রিশে ডিসেম্বর তার এক্সপায়ার হয়ে যাওয়ার কথা। অতএব এটুকু বলতে পারি তাহলে একত্রিশে ডিসেম্বর এক্সপায়ার হয়ে গেছে। এবার এটাও শুনেছি এখন পরবর্তীতে এক্সটেনশন করে কিনা এটা আমি ঠিক বলতে পারবো না, এটা ডিস্ট্রিক্টই জানে। এখন সিসিটিভি রাখা উচিত, ফাঁকা মাঠে যেখানে বালি থাকবে টিন দিয়ে ঘিরে রাখা উচিত হচ্ছে যেখানে অসুবিধা হতে পারে। এবার সিসিটিভি থাকা উচিত। এবার এই মুহূর্তে নেই, হয়তো সেই মুহূর্তে ইনকোয়ারিতে যাবে বলে হয়তো সিসিটিভি রেখেছিল।
দেখুন সব আইওয়াস। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ঠিকঠাক চলছে না। কেষ্টমণ্ডল এসআরডি চেয়ারম্যান হলেন, আর বালিঘাটগুলোর মালিকেরা ঠিকঠাক জায়গায় টাকা দিচ্ছিল না, ওদের ঘাবড়ে দেওয়া হচ্ছে বলে পুলিশ দিয়ে একটু চমকানো, যাতে ঠিকঠাক তোলাবাজিটা তৃণমূল কংগ্রেস পায় তার ব্যবস্থা করা। স্বাভাবিকভাবেই এই তোলাবাজিতে অফিসারদেরকেও নিয়োগ করা হচ্ছে এবং এটা আইওয়াস হচ্ছে। আগামী দিনে এই ধরনের অনৈতিক বালিঘাট চলবে, দু নম্বরই বালিঘাট চলবে, পাথরের তোলাবাজি চলবে, গরু পাচার চলবে, কয়লা চলবে, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন চলবে।
আমাদের জমি জায়গা ভেঙে চুরে চলে গেছে, আর এই যে আমাদের আর চাষ টাস করতে পারে না, বললেও শোনে না। ওই এখানে সেখানে ওই যে বালি কাটছে কাছেই না, আমাদের একবারে সেই একবারে জমি ওইখানে এই ঘেঁষিয়ে নিয়ে নিছে, হ্যাঁ বালি তুলে নিছে, তাও একশো গাড়ি দুশো গাড়ি, একটু ওই মানে পারমিট ঘাট।
একশো দিনের কাজের টাকা পাচ্ছেন না, এই অভিযোগ তুলে রাজ্য বিজেপি দপ্তরে দেখা যাচ্ছে ক্ষেত মজুর সমিতির সদস্যরা তারা এসেছেন, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতির সদস্যরা এবং তার সঙ্গে আরো একাধিক সংগঠন তারা উপস্থিত, শ্রমজীবী মহিলা সমিতি তারা উপস্থিত। তাদের কি বক্তব্য শুনতে রাজ্যসভার সাংসদ, রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তিনি রাজ্য দপ্তর থেকে বেরিয়ে এসেছেন, কথা বলার চেষ্টা করছেন। যে মহিলারা যারা এসেছেন তারা একেবারে লাল রঙের, সবুজ রঙের বিভিন্ন পতাকা নিয়ে একাধিক সংগঠন তারা উপস্থিত হয়েছেন। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি দপ্তর থেকে বেরিয়ে সরাসরি কথা বলতে এসেছেন, কি তাদের দাবি, কি তাদের অসুবিধা জানার জন্য। আপনারা কতদিন ধরে টাকা পাচ্ছেন না?
প্রায় তিন বছর, তিন বছর হ্যাঁ, দু হাজার একুশ থেকে আজ আজকে প্রায় পঁচিশ পড়তে যায়, আমরা টাকা পাইনি, কাজ করে উপরন্ত কাজ নেই।
তিন বছর।
হ্যাঁ, পশ্চিমবাংলায় কোনো জব কার্ডের কাজ নেই।
কোন জায়গা থেকে আপনারা এসেছেন?
আমরা আমরা এসেছি জয়নগর টু এসছি, আমরা আমরা হচ্ছে মথুরাপুর টু আছে, ও প্রপার দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, সমস্ত জায়গা থেকে আসছে আস্তে আস্তে।
আপনারা কি বার্তা নিয়ে এসেছেন?
বার্তা হচ্ছে এনআরইজি এর কাজ তিন বছর ধরে বন্ধ আছে। আমরা চাইছি আইন অনুযায়ী পনেরো দিনের বেশি পনেরো দিনের বেশি বন্ধ রাখা যায় না, তাহলে বাড়ি বসে বেকার ভাতা দিতে হবে। তিন বছর ধরে বন্ধ আছে, আমরা চাইছি অবিলম্বে এনআরইজি চালু করা হোক।
পার্টি অফিসের সামনে সব তামাশা চলবে না।
আপনাদের রাজ্য দপ্তর এভাবে বন্ধ করে গেট আগলে লোকে টাকা চাইতে এসেছেন, একশো দিনের কাজের টাকা চাইতে।
নবান্নে যাক, এখানে আমরা কত টাকা কোথা থেকে দেবো? আমরা বলছি হিসাব দাও, টাকা নাও। এখন এইসব মানুষ যদি সত্যি এরা টাকা পাওয়ার দাবি করেন, তো এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। আবাস যোজনার ঘর পাচ্ছে না, দায়ী কে? তৃণমূল সরকার। কেন্দ্রীয় সরকার অ্যাকাউন্টেবল, তাকে হিসাব দিতে হয়। এটা জমিদারি নয়। এবার কাউকে পাঠিয়ে দিলেন, তারা এখানে এসে বলবেন আমাদের টাকা দেবে, এটা তো হতে পারে না। আর এটা কোনো সরকারি দপ্তর নয়, রাজনৈতিক দলের অফিস। পশ্চিমবঙ্গে যেটা আছে ওটা তৃণমূল সরকার, কেন্দ্রে যেটা আছে ওটা ভারত সরকার। এই তফাৎটা বুঝতে হবে।
কেন্দ্রের শাসক দল বিজেপি তার রাজ্য দপ্তর এভাবে ঘেরাও, সে পুলিশের সাহায্য নেবেন?
কোনো পুলিশকে ডাকবার প্রয়োজন নেই। পুলিশ যদি মনে করে সরিয়ে দেবে, আমরা নাহলে আমরা গেট খালি করিয়ে দেবো।
কথা বলছিলাম শমীক ভট্টাচার্যের সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন তাতে আপাতত গেট খালি করতে তিনি অনুরোধ।
নবান্নে যাক, এখানে কেন? এটা তো একটা অদ্ভুত ট্রেন্ড শুরু হয়ে গেছে যে কোনো সরকারি সিদ্ধান্ত পছন্দ না হলেই সেই শাসক দলের দপ্তরে গিয়ে করা। এটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ট্রেন্ড নয়, সারা ভারতবর্ষ কোনো জায়গায় হতো না, এটা নতুন শুরু হয়েছে।
যে ছবি দেখা যাচ্ছে রাজ্য বিজেপি দপ্তর কার্যত ঘেরাও করে রেখেছেন যারা একশো দিনের কাজের টাকা পাননি গত তিন বছর, এমনটাই অভিযোগ। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, বিধাননগর।